তো গাইস কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা বুঝতেই পারছো, দেখো এটা হচ্ছে বারোশো বাই টু, বুঝতেই পারছো দেখে। তো এটা হচ্ছে আমাদের কেষ্টপুর, ঠিক আছে, রাস্তা। আর এটা হচ্ছে তিন নম্বর ক্যাম্প, এই যেখানে এই বাসের এই ঘটনাটা ঘটেছে। তো বুঝতেই পারছো খুব জ্যাম হয়ে গেছে, কারণ হচ্ছে বলছি তোমাদের। তো দেখো এ দেখো দুজন দুদিক দিয়ে আসছিলো, ঠিক আছে। তো দুজন দুদিক দিয়ে আসছিলো, বুঝতেই পারছো ছোটো রাস্তা, ঠিক আছে। এটা যদি বড় রাস্তা হতো তাহলে পাস করে যেত, কিন্তু দুজন দুদিক দিয়ে আসছিলো, তো বুঝতেই পারছো পাস কাটাতে পারিনি, তো ফেসে গেছে। দেখো পেছনে, দেখো ওই দেখো পেছনে ওই যে ওইখানে একটা বাস, আর এইদিকে সামনে একটা বাস, তো পুরো আটকে গেছিলো। তো দেখতেই পাচ্ছ প্রচুর জ্যাম। তো মিডিয়া ফিডিয়া সব চলে এসেছে এখানে, তোমরা নিউজে দেখতে পারবে। তো চলো আমিও দেখি কী হয়েছে এখানে, তো চলো তোমরাও দেখো, তো চলো।